আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব আমার ছোট্ট একটা খামারের গল্প। এই যে দেখতে পাচ্ছেন দেশি রাতা মোরগ, অনেক বড় কিন্তু। আমার খামারে 3-4টার মতো শেড আছে। এটা আমি তৈরি করেছিলাম যখন বড় আকারে খামারের কাজ শুরু করেছিলাম তখন। তখন তিতির পাখি, কাদাকনাথ, ফাউমি মুরগি সহ দেশি মুরগি, বেলজিয়াম হাঁস, চীনা হাঁস অনেক কিছুই ছিল। কিন্তু এখন কিছু দেশি মুরগি, চীনা হাঁস আর দেশি হাঁস ছাড়া তেমন কোনো কিছু নেই। তবে বেশ কিছু চীনা হাঁস আছে আর বেশ কিছু কবুতরও আছে। বলে রাখি, আমার এই খামারটা কিন্তু আমার গ্রামের বাড়িতে, আর আমার মায়ের গুপ্তধন এটি। ফ্রিজ খুললে আর কিছু থাক বা না থাক, এত এত চীনা হাঁসের ডিম, দেশি হাঁসের ডিম। আগে দেশি মুরগির ডিমও ছিল, কিন্তু দেশি মুরগিগুলো খেয়ে ফেলেছি, যার কারণে আমার আম্মু এই চীনা হাঁসের ডিমগুলো জমিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই সব চীনা হাঁস। আর চীনা হাঁস পালন করতে পানির প্রয়োজন হয় না এবং খাবারও খুব কম লাগে। আর এটা হলো মেল চীনা হাঁস, বাকিগুলো সব ফিমেল। চীনা হাঁসের আর একটা ভালো দিক হচ্ছে এর ডিমের দাম কিন্তু অনেক বেশি, 80 টাকা জোড়া। আর ডিম থেকে বাচ্চা ফুটে বের করলে সেটা 400 টাকা জোড়া হয়। অন্যান্য হাঁস মুরগির চাইতে অনেক বেশি দাম, তাই না? হ্যাঁ, চীনা হাঁস লালন পালনে অনেক সুযোগ সুবিধা আছে, আর দেখতেও সুন্দর, চীনা হাঁসের মাংস খেতেও অনেক মজার, যার জন্য এই হাঁসের এত দাম। আর এই যে আর একটা শেড দেখতে পাচ্ছেন, এটা হলো আমার কবুতরের শেড। এটা নতুন করে দেওয়া হয়েছে, বেশ কিছু খোপ খালি রয়েছে, এখনও ফুলফিল হয়নি। কিছু কবুতর বাদ দিয়েছে, আবার কিছু বাচ্চা ফুটেও বের করেছে। কবুতর শখ করে পোষার জিনিস, আসলে অনেকেই আছে শহরের বাড়িতেও কবুতর পোষে, দেখতেও সুন্দর। আর কিছু কিছু কবুতরের এত বেশি দাম, যেগুলো বিদেশি কবুতর সেসব। তবে আমার এই ছোট্ট খামার থেকে প্রোটিনের চাহিদা খুব ভালোভাবেই পূরণ হচ্ছে। তবে সবচেয়ে যেটা কষ্টের বিষয় সেটা হলো গবাদি পশু বা পাখির খাবারের এত বেশি দাম, যাতে করে গ্রামের প্রান্তিক খামারিরা খুব সমস্যার সম্মুখীন হচ্ছে এসব লালন পালন করতে। তারা রীতিমতো হিমশিম খেয়ে যাচ্ছে। নিজেই প্রথমে একটা স্বপ্ন নিয়ে শুরু করেছিলাম, উদ্যোক্তা হওয়ার স্বপ্ন ছিল, সুন্দর একটা খামার করব, সেখানে বিদেশি প্রজাতির অনেক কিছু থাকবে। কিন্তু যে পরিমাণ খাবারের দাম, তাতে করে আমার সব সেল করে দেওয়া লাগছে। সবচেয়ে বেশি ভালো হতো যদি এই খাবারের দামগুলো একটু কমতো বা হাতের নাগালে থাকতো। যাই হোক, এই যে চীনা হাঁসের ডিমগুলো দেখছেন, এগুলোর জন্য কিন্তু অগ্রিম টাকা দিয়ে যায় মানুষ। এত বেশি ডিমান্ডেবল, মানে আমরা নিজেরাই চীনা হাঁসের ডিম ফুটিয়ে বাচ্চা বের করতে পারি না, অ্যাডভান্স টাকা দিয়ে গেছে, কিন্তু আমার মা এইগুলো জমিয়ে রেখেছে, আমরা আসবো এই জন্য আমাদেরকে খাওয়াবে। চীনা হাঁসের ডিম খেতে খুবই মজার। এই তো এটাই ছিল আমার আজকের ছোট্ট খামারের চিত্র। বন্ধুরা, কেমন লাগলো আমার ছোট্ট খামারটা সবাই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।